একটা দল আমাদের প্রজন্মের মাথায় ঢুকিয়ে দিয়েছে, টুপি দেওয়া ফরজ নাকি? টুপি না দিলে কি মুসলমান হবে না? এই প্রশ্ন দিয়ে তাদেরকে বুঝাইছে যে টুপি দেওয়া তেমন লাগে না। তবে আজকের দিনে টুপি দেওয়া ফরজের দাদা। যদি বলেন, কেন হুজুর? কারণ আজকে থেকে 5 বছর আগেও টুপি দেওয়াটা এত সিরিয়াস জরুরি ছিল না, আজকের দিনে জরুরি। কারণ একটা দল আপনার মাথা থেকে টুপিটা ফেলার জন্য, মুসলমানের মাথা থেকে টুপি কেড়ে নেওয়ার জন্য প্রতিদিন হাজার হাজার রকমের প্ল্যান বানাচ্ছে। এটা আপনাকে বুঝতে হবে। যারা চায় যে মুসলমানরা লক্ষ লক্ষ ভাগে ভাগ হয়ে যাক, যারা চায় যে মুসলমানরা এক হতে না পারুক, যারা চায় যে মুসলমানের আগাগোড়া শুধু নাম থাকবে মুসলমান, কাজে মুসলমান যারা থাকতে দেবে না, যারা ইহুদিদের এজেন্ট, ঠিক কিনা কথা জোরে বলেন।